মাননীয় উপাচার্য, মঞ্চে উপবিষ্ট সকল অতিথিবৃন্দ, সামনের সারিতে শিক্ষকবৃন্দ এবং ছাত্রছাত্রীবৃন্দ, আমি এই ক্যাম্পাসে বহু বছর আগে এসেছিলাম, তারপর আজকে এসেছি। আজকে আমার খুব ভালো লাগছে যে আমি মনে হয় শম্পার মতো একটু ইমোশনাল হয়ে গেছি। খুব ভালো লাগছে যে মুক্তিযুদ্ধ নিয়ে এক সপ্তাহ নাটক, আর খুব খুব আমি আবেগ আপ্লুত হয়ে আছি। কিন্তু খুব কষ্ট পেয়েছি যখন একজন মুক্তিযোদ্ধা বলেছে অসহায়ত্বের কথা, তখন নিজেকে খুব অসহায় মনে হয়েছে। মনে হয়েছে আমরা কোন দেশে এসেছি, আমাদের এই জন্যই কি আমাদের বাবা ভাই এরা যুদ্ধ করেছে, মানে জীবন দিয়েছে। আমরা এই জন্যই কি আমাদের এই দেশটাকে স্বাধীন করেছি, একটা পতাকা পেয়েছি। আমাদের এখানে তোমরা যারা ছাত্রছাত্রীরা আছো তাদেরকে আমি একটা কথা বলবো, তা হলো তোমরা তোমাদের ছোট যারা আছে তাদেরকে মুক্তিযুদ্ধের কথা বলো, গল্প বলো। তোমাদের ভাই বোনের ছেলেমেয়েরা আছে, তোমাদের ভাই বোন ছোট ভাই বোন আছে, তাদেরকে মুক্তিযুদ্ধের ছোট ছোট গল্পগুলো বলো, তাদেরকে জানাও মুক্তিযুদ্ধ কি, কেমন করে আমাদের দেশের ভাই বোন বাবা মা যুদ্ধ করেছে। তোমরা যদি না জানাও ওই ছোট বাচ্চাগুলো কিন্তু জানবে না, নতুন প্রজন্ম কিন্তু জানবে না। আমাদের একটা বড় বড় একটা দুঃখ বলি আর এই বলি, সেটা হলো যে আমরা আমাদের প্রজন্ম যারা, তারা আমাদের ছোটদেরকে মুক্তিযুদ্ধের কথা বলিনি, মুক্তিযুদ্ধের গল্প করিনি। এই মুক্তিযুদ্ধের গল্প এবং মুক্তিযুদ্ধের কথা যদি না বলি, আমি আমার সন্তানকে বলেছি, আমার একটা ছেলে আছে, আমি খুব ছোট বয়সেও কিন্তু জানতো যে ওর দাদু ভাই কে ছিল, ও দাদু ভাইকে কেন নিয়ে চলে গিয়েছিল, কেন দাদু ভাইয়ের খবর নেই। ও যখন 7 বছর বয়স, ও আমাকে বলেছিল যে তুমি আমাকে দাদু ভাইয়ের কবর নিয়ে যাও না কেন। তা আমি জাতীয় স্মৃতিসৌধে এনে, সরি, মুক্তিযুদ্ধ মিরপুরে স্মৃতিসৌধতে নিয়ে গিয়ে বলেছিলাম মূল বেদিকে দেখিয়ে যে এইটা তোমার দাদু ভাইয়ের কবর। তারপরে ও যখন 15-16 বছর হয় তখন ওর বাবা মিশুক মুনীর আমাকে বলেছিল তুমি বলে দাও ওর দাদু ভাইয়ের যে কবর নেই। তো আমি ওকে বলেছিলাম যে তোমার দাদু ভাইয়ের কিন্তু কবর নেই। ও খুব অবাক হয়ে গিয়েছিল, কেন? আমি বললাম যে তোমার দাদু ভাইকে আমরা পাইনি। তখন ও ওর বাবার বুকে কাঁদতে কাঁদতে বলেছিল, ওই জায়গাটাই আমার দাদু ভাইয়ের কবর, তুমি কিন্তু আমাকে অন্যখানে নিয়ে যেতে পারবে না, ওই জায়গাটা ওই শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের ওই মেইন বেদিতেই হচ্ছে আমার দাদু ভাইয়ের কবর, এবং সে ওইটাই এখনো মেনটেন করে চলছে যে আমার দাদু ভাইয়ের কবর হচ্ছে ওইটা। তো আমি যেমন আমার সন্তানকে মুক্তিযুদ্ধের কথা বলেছি, তেমনি তোমরা তোমাদের বাচ্চা, তোমরা একদিন বাবা হবে, মা হবে, তোমাদের ভাই বোন যারা আছে, তোমাদের ভাই ছেলেমেয়েরা যারা আছে, বোনের ছেলেমেয়েরা যারা আছে, তাদেরকে তুমি মুক্তিযুদ্ধের কথা বলো। এই মুক্তিযুদ্ধ কিন্তু সারা জীবন ধরে বয়ে যায়। এই অনেকে বলেছে মুক্তিযুদ্ধ শেষ হওয়ার নাই, আসলে না, আমরা কিন্তু মুক্তিযুদ্ধ শেষ হয় না। আমি আর কথা বাড়াবো না। আমার খুব ভালো লাগছে যে তোমরা এসছো এখানে, তোমরা মুক্তিযুদ্ধ নাটক নিয়ে এক সপ্তাহ নাটক দেখছো। তোমাদের মধ্যে যদি বিন্দু মাত্র মুক্তিযুদ্ধের প্রতি একটু সহানুভূতি হয়, তাহলে তোমরা মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলবে। আর ধর্মটা না এমন একটা জিনিস, সেটা নিয়ে না চিন্তা করলেই ভালো। বরং ধর্ম ওইটাই বিশ্বাস করো যে আমার ধর্ম আমার কাছে, আমি ওইভাবেই গ্রহণ করব, বাড়াবাড়ি করব না। বাড়াবাড়িতে কিন্তু অনেক কিছু হয়ে যায়। তো আমি আজকে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে ধন্যবাদ।
ধন্যবাদ মঞ্জুলী কাজীকে।
সুধীবৃন্দ।